হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগতম আম্বানি গ্রুপের সুন্দরবন ট্রিপে। তো আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে ক্লিক করে দিবেন। দুই আম্বানি, স্মৃতি আম্বানি আর বাপ্পি আম্বানি বাসেই শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়ছে। কেন ভাই, তোদের বাসায় কি জায়গা ছিল না? বাসা থেকে একটু ঘুমিয়ে আসতে পারতি তো, বাসেই ঘুমাতে হবে? এভাবে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে, কত রং। আর এই যে এদের কি বিয়ে হয়েছে কি হয় নাই এখনও ক্লিয়ার করে না এরা। নাচবে, গাইবে, একসাথে ঘুরতে যাবে, শুবে, খাবে, সব কিছু করবে, কিন্তু বিয়ে হয়েছে এটা ক্লিয়ার করে কখনো বলবে না। আর ইনি হচ্ছেন বিথি আম্বানি। বিথি আম্বানির পাশে আছেন তিশা আম্বানি। দুজনের কয়েকদিন আগে অনলাইনে একদম অনলাইন যুদ্ধ হয়েছিল, একজন আরেকজনের বিরুদ্ধে পোস্টাপুষ্টির কোনো শেষ নেই। তো তারপর সেই সব মান অভিমান ভুলে ওনাদের বন্ধুত্বের খাতিরে আবার এক হয়ে গেছেন, আবার একসাথে ঘুরতে চলে এসেছেন এবং এখানে এসে খুব মাখামাখি একটা অবস্থা। তো এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, ভালো বন্ধুত্বের মাঝে রাগ অভিমান হয়। এখানে আরেক সার্কাস দেখেন, টিকটক ভিডিও করতেছে, একটার পর একটা ভিডিও রিলস, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আপলোড দিয়েই চলেছে। কারণ তারা যে ট্রিপে গেছে সেখানে যেই টাকা খরচ করছে সেগুলো তো এই ভিডিওর মাধ্যমে তুলতে হবে। সেগুলো একটার পর একটা ভিডিও আপলোড করে আনন্দ উল্লাস মানুষকে দেখাবে। তারপর দেখা গেছে কয়েকদিন পরপর এসে একটা নাটক করবে, সেই নাটক দেখে আবার পাবলিক একদম জনগণে তাদের একদম নিয়ে তুলপাড় করে ফেলবে। এই তো কয়েকদিন আগে আমাদের বিথি আম্বানি তার পোলিও আম্বানি হাজব্যান্ডের সাথে মারামারি করেন, হাজব্যান্ড গিয়ে ভর্তি হয়েছেন হসপিটালে, তার চোখের নিচে কালো দাগ। এরপরে এটা নিয়ে তো পুরা ফেসবুকে তুলপাড়, পুরা সব জায়গায় তুলপাড় হয়ে গেছে যে তাদের একদম বিচ্ছেদ হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। এখন আবার সেই সব কিছু ভুলে তারা দুজনে একসাথে হয়ে আবার চলে এসেছে ট্রিপ করতে। আহ, কত মজাই মজা। এখন এখানে পোলিও আম্বানি নাচতেছে গাড়িতে দাঁড়ায় দাঁড়ায়, আর গানটা ছিল ব্যাকগ্রাউন্ডে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে। তোর বেগুন তুলতে যেতে হবে না রে ভাই, কয়েকদিন পরে তোর অক্কা তুলতে যেতে হবে। কারণ এভাবে যেভাবে মারামারি করে হসপিটালে গিয়ে ভর্তি হয়েছিল, আর কয়েকবার হলেই সারছে কাম। এখন কথা সেটা না, কথা হচ্ছে যে আমাদের নিজেদের টাকা খরচ করে, নিজেদের এমবি খরচ করে এদের এই ট্রিপ ভিডিও দেখিয়েই যাব, আমাদের এটাই করার।